নমস্কার বন্ধুরা, 19শে এপ্রিল কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে প্রথম দফায় ভোট সম্পন্ন হয়েছে। এই তিনটি কেন্দ্রে কোন দল এগিয়ে রয়েছে, কোন দল পিছিয়ে রয়েছে, সেই ভিডিও আমরা অলরেডি দিয়ে দিয়েছি। এবার আপনাদেরকে জানিয়ে দেব যে দ্বিতীয় দফায় রায়গঞ্জ, দার্জিলিং ও বালুরঘাট এই তিনটি কেন্দ্রে প্রায় সমস্ত দলের পক্ষ থেকে হেভিওয়েট প্রার্থী রয়েছে। তো কোন কোন কেন্দ্রে কোন কোন প্রার্থী জিততে চলেছে, অর্থাৎ কোথায় কোথায় tmc, bjp, congress ও cpim এর মতো দলগুলি জিততে চলেছে, এই নিয়ে জনগণ থেকে বিশ্লেষকের সমীক্ষা অনুযায়ী কোন কোন প্রার্থী কোথায় কোথায় জিততে চলেছে তার জন্য বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনার এলাকায় কোন প্রার্থী এগিয়ে রয়েছে তা কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোটের ফলাফল। এই দফায় বাংলায় তিনটি আসনে লড়াই রয়েছে, যেখানে দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাটের মতো এলাকাগুলিতে লড়াই হতে চলেছে। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেব যে দার্জিলিংয়ে তৃণমূল প্রার্থী রয়েছে গোপাল লামা, bjp প্রার্থী রয়েছে রাজু বিস্তা। এই রাজু বিস্তা 2019 সালেও কিন্তু এই দার্জিলিংয়ের bjp র পক্ষ থেকে জিতেছে এবং congress এর প্রার্থী যেখানে রয়েছে ডক্টর মুনিশ তামাং। তো বন্ধুরা, জনগণ থেকে বিশ্লেষকের সমীক্ষা অনুযায়ী এখানে কিন্তু bjp প্রার্থী রাজু বিস্তাই কিন্তু জিততে চলেছে। এবং রায়গঞ্জে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী, bjp প্রার্থী কার্তিক চন্দ্র পাল এবং congress এর আলী ইমরান রামোজ কিন্তু রয়েছে। তো বন্ধুরা, বিশ্লেষকের সমীক্ষা অনুযায়ী কিন্তু রায়গঞ্জে হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে, যেখানে তৃণমূল, bjp এবং congress এই ত্রিদলীয় কিন্তু লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে বিশ্লেষকের তথ্য অনুযায়ী 1 থেকে 2% ভোট সুইং হলেই কিন্তু ফলাফল পাল্টে যেতে পারে। রায়গঞ্জে এগিয়ে রাখা হয়েছে bjp প্রার্থী কার্তিক চন্দ্র পালকে। বালুরঘাটে তৃণমূল প্রার্থী রয়েছে বিপ্লব মিত্র, bjp প্রার্থী রয়েছে সুকান্ত মজুমদার, cpim প্রার্থী রয়েছে জয়দেব সিদ্ধান্ত, আইএসএফ প্রার্থী রয়েছে মোজাম্মেল হক। যেখানে অর্থাৎ বালুরঘাটে কিন্তু ত্রিমুখী লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছে যেখানে 2 থেকে 5% ভোট সুইং হলেই কিন্তু ফলাফল পাল্টে যেতে পারে। জনগণ থেকে বিশ্লেষকের সমীক্ষা অনুযায়ী বালুরঘাটে কিন্তু জিততে চলেছে bjp প্রার্থী সুকান্ত মজুমদার। 2019 সালে লোকসভা নির্বাচনে দেশ জুড়ে গেরুয়া ঝড়ের মাঝে বালুরঘাট লোকসভা কেন্দ্রটি তৃণমূলের হাতছাড়া হয়ে যায়, যেখানে 2.8% ভোটের মার্জিনে সুকান্ত মজুমদার পরাজিত করেন অর্পিতা ঘোষকে। এবারও কিন্তু বালুরঘাটে bjp প্রার্থী সুকান্ত মজুমদার কিন্তু জিতার সম্ভাবনা রয়েছে, যেটা জনগণ থেকে বিশ্লেষকরা মনে করছেন।